আপনাদের সরস্বতীর বাহনকে আমি বড় মায়া করি। ছোট।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের রাজনীতিতে গত কয়েকদিন ধরে সবচেয়ে বড় আলোচনা ছিল ব্যারিস্টার রুমিন ফারহানার প্রতীক নিয়ে। অবশেষে সকল জল্পনা আর দীর্ঘ নাটকীয়তার অবসান ঘটিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হাঁস প্রতীকী পেলেন এই তুখোড় বক্তা। প্রতীক বরাদ্দের আগে রাজনৈতিক মহলে নানা গুঞ্জন ছিল, তিনি কি শেষ পর্যন্ত ভোটে থাকবেন নাকি অন্য কোনো প্রতীকে চমক দেবেন। কিন্তু আজ জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে তার হাতে হাঁস প্রতীক তুলে দেওয়ার পর নির্বাচনী ময়দানে নতুন প্রাণ সঞ্চার হয়েছে। প্রতীক পেয়ে রুমিন ফারহানা তার স্বভাব সুলভ ভঙ্গিতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সরাইল ও আশুগঞ্জের মানুষের অধিকার আদায়ের লড়াইয়ে এই প্রতীকই হবে তার শক্তির উৎস। তবে তিনি হুঁশিয়ারি দিতেও ভোলেনি, জানিয়েছেন নির্বাচনের দিন ভোট কিংবা প্রতীক নিয়ে কোনো কারচুপি সহ্য করা হবে না। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র হিসেবে লড়ার যে চ্যালেঞ্জ তিনি নিয়েছেন, তাতে এই হাঁস প্রতীক সাধারণ মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হবে সেটাই এখন বড় প্রশ্ন। বিএনপির সাবেক এই সংসদ সদস্যের জন্য এবারের পথটা সহজ নয়, কারণ একদিকে দলীয় কোন্দল আর অন্যদিকে হেভিওয়েট প্রার্থীদের চাপ। তবুও নিজের বাবার রাজনৈতিক উত্তরাধিকার সামলাতে এবং সরাইলের মাটি ও মানুষের টানে তিনি নির্বাচনী যুদ্ধে অনড়। এখন দেখার বিষয়, হাঁস প্রতীকের উপর ভর করে রুমিন ফারহানা কি পারবেন সংসদ পর্যন্ত পৌঁছাতে? সরাইল আশুগঞ্জের প্রতিটি ভোটের খবর এবং নির্বাচনী উত্তাপের সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।